একটি অনলাইন সাইডে মোবাইল ডেলিভারি করে ডেলিভারি নেওয়ার সময় ডেলিভারি বয়ের হাত থেকে মোবাইল ছিনিয়ে নিয়ে পালা থেকে ধরা পড়ে গণপিটুনি খেলো এক যুবক অভিযোগ লাভপুরের বাসিন্দা চুয়ার একটি মোবাইল অর্ডার দেওয়া হয় অনলাইন সাইডে মোবাইল ডেলিভারি নেওয়ার জায়গা দেওয়া হয় সুরের একটি জায়গাতে সেখানে মোবাইল ডেলিভারি নিতে এসে মোবাইলটি নিয়ে ছুটে পালিয়ে যায় স্থানীয় বাসিন্দারা ও ডেলিভারি বয় তাকে ধরে ফেলে এবং গণপিটুনি দেওয়া হয় তুলে দেওয়া হয় শিউরি থানার পুলিশের হাতে

ওই দাদা এটা কইলো কি তারপরে তুমি কি মোবাইলটা নিয়ে চলে যাচ্ছ লাগানো? চলে যাচ্ছো। কেন? কেন চলে তুমি কি আগে এরকম করেছো? একবার করেছিলাম कैंसिल হয়ে গেছে। এরকম আগে কি এই ঘটনা করেছিল? না, করিনি করেছিলাম করার জন্য কিন্তু कैंसिल হয়ে গেছে। না না, আজকে যে নিয়ে পালিয়ে মোবাইলটা এটা কি আগে না, তো এই প্রথমবার। তোমার কাছে ফোন উদ্ধার ফোনগুলো একটা মায়ের একটা মামা আর একটা মা আমাকে দিয়েছে কেন তিনটে ফোন নিয়ে কি কো বাড়িতে বাবা ফোন করবে তুই কোথায় আছিস বলে নিয়ে এসেছিস মামার ফোন কি ইউজ করে না তোমাকে দিয়ে দেয় না ওটা ওটা একটা পুরনো মামা নতুন কিনেছে ওই জন্য ওটা ঘরে মায়ের ফোনটাও কি করে মা ইউজ করে না ইউজ করে না বলে কি করে ফোন ইউজ করে ওটা আমি নিয়ে এসেছি এখন কোথায় রাখা হয়েছে ফ্লিপকার্ট অফিসে তুমি এর আগে ফোন চুরি করেছো এর আগে করিনি

বাড়ি লাভ করে আবার আবার বলছে মালইগো না মাল এর নামটা দেখতে দেন করলে কেন কেন করলে কি নাম তোমার အမောင်စံတို့လားမလိုက်ပါမလိုက်တော့ဆောလ်ကြမ်းတာနာပေါ်လာတယ်